আমি আপনার যারা মেয়েদেরকে বলতে চাই, যদি জীবন সঙ্গীরা ভালো না হয় তাহলে কিন্তু আপনাদের জীবন বরবাদ। আপনার চলার পথে জীবন সঙ্গীটা ভালো খুঁজতে নিতে হইব, নাহলে আপনার জীবন বরবাদ।
এটা তো মেয়েদের বললেন, আর ছেলেরা?
ছেলেরাই তো জীবন সঙ্গী খুঁজবো মেয়েদেরকে। মেয়েদেরা যদি না খুঁজে না নিতে পারে তাহলে জীবন বরবাদ।
আচ্ছা, বরবাদ। ভালো জীবন সঙ্গী না হলে জীবন বরবাদ।
জি, জীবন বরবাদ, এটাই।
আচ্ছা, শাকিব খানের কি কি মুভি দেখছেন আপনি?
শাকিব খানের অনেক মুভি দেখছি ইদানিং, আপনার যেই মুভিগুলো আছে এগুলো দেখা হইতেছে না, কিন্তু অনেক মুভি দেখছি। এক বুক জ্বালা দেখছি, তারপরে আপনার দুর্ধর্ষ প্রেমিক দেখছি, তারপরে আপনার অনেক মুভি দেখছি, এখন নাম হয়তো মনে আইতেছে না।
এখন এটা যতদিনে টিকিট না পাবেন ততদিন আপনি হলে এসে কি চেক করবেন?
জি, আমি আসবো, ঘুরবো, ঘুরে দেখবো, যদি যেদিন টিকিট পাবো ওই দিনই দেখবো।
যেদিন টিকিট পাবেন তাই?
জি,
আচ্ছা, আর কিছু বলতে চান শাকিব খান রে? বললে বলেন।
শাকিব খান আমার ভালোবাসার লোক। শাকিব খানরে যদি পাইতাম তাকে আমি জড়ায় ধরতাম।
তাই?
জি, আমার খুব মনে একটা আগ্রহ, অনেক ইচ্ছা, তাকে আমি সরাসরি দেখব। ঠিক আছে, আমার মনে একটা অনেক ছোটকাল থেকে আগ্রহ, তার ছবি দেখি, আমি যদি তাকে পাইতাম তার বুকে আমি জড়ায় ধরতাম, তাকে আমি ভালোবাসি। I love you Shakib Khan.
এ তো মেয়েদের কথা বললেন না।
জি, আমি মেয়েদের মতোই আমি বলতেছি, শাকিব খানকে আমি খুব ভালোবাসি। আমি শাকিব খানের একজন ভালো ফ্রেন্ড। শাকিব খানকে যদি পাইতাম তাহলে আমি বুকে জড়ায় ধরতাম। শাকিব খানের খুব বড় ভক্ত আমি। শাকিব খানকে দেখার আমার খুব আগ্রহ। আমাকে যদি কেউ শাকিব খানের কাছে নিয়ে যায় তাহলে আমি তার চেয়ে ঈদের চেয়ে বেশি খুশি হব। আমার কাছে খুব আনন্দ লাগবে, আমার কাছে খুব ভালো লাগবে। I love you Shakib Khan.
আপনার বাড়ি কই?
আমার বাড়ি রূপগঞ্জ উপজেলা, মুরাপাড়া union.
Okay, thank you, thank you.